হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা রাখছি তোমরা খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটা সাধারণত ছোটদের জন্য বেশি পছন্দ, ছোটরা বেশি পছন্দ করে এই রেসিপিটি। তা এই রেসিপিটি বানাতে বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবে। তোমরা ভাবতে পারছো যে এটা আমি বানিয়ে বানিয়ে বলছি, কিন্তু বানিয়ে বানিয়ে বলছি না, এটা সত্যি 5 মিনিটে বানানো যায়, খুবই সহজ একটা রেসিপি। তা চলো দেখে নাও। এই যে আমি গ্যাসের চুলাটা অন করে নিলাম, এখন একটা সসপ্যান এখানে দিয়ে দিলাম, দেখতে পারছো তোমরা সসপ্যানটা দেওয়া হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি। আমি যে পরিমাণে এই যে pudding টা বানাবো সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে দেবো, যে পাত্রতে বানাবো সেই পাত্রর পরিমাণ মতো পানি দিয়ে দিব, কারণ বেকার নষ্ট করার দরকার নেই সেই জন্য। তো এই যে এখানে পানিটা কিছু গরম হয়ে গেছে, আর এই যে 2 চামচের মতো আমি গরম পানি তুলে নিলাম, এটা সাইডে রেখে দেব। তো এই যে আমি যে সসপ্যানে পানিটা দিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি যে পরিমাণে চিনি খাবো সেই পরিমাণে এই যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এখন চিনিগুলো ভালো করে গলে নেব। তোমরা যদি নুন খেতে পছন্দ করো তাহলে নুনও দিতে পারো সামান্য পরিমাণে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ agar agar powder, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছি। আর এই পাউডার দিয়ে আমি একটা সুন্দর pudding বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি 1 চামচ agar agar powder দিয়ে দিলাম, কারণ পানিটা অল্প ঠান্ডা অবস্থায় পাউডারটা গুলে নিলে ভালো হয়, সেই জন্য আমি পানি সাইডে তুলে রেখে তারপর গুলিয়ে এই যে আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। আমি যে সসপ্যানে বানাচ্ছি সেই সসপ্যানে এই যে পানিটা দিয়ে দিলাম। তো তোমরা দেখতে পারলে। তো তোমরা যদি বানাও ঠিক এরকম করে বানিয়ে খুব সহজ হবে। তো বন্ধুরা আর একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে। তো আমি বানাবো এই pudding টা চেরি ফল দিয়ে, এই যে চেরি, বাজারে যে চেরি পাওয়া যায় সেই চেরি দিয়ে। তো চেরিগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তারপরে যে দিয়ে দিলাম সসপ্যানের মধ্যে। দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আমি নামিয়ে নিলাম। এটা কিন্তু দেওয়ারও দরকার নাই, যদি পানিটার মধ্যে পরে চেরিগুলো দেওয়া যায় তাও হবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি যে পাত্রে বানাবো সেই পাত্রের মধ্যে পানিগুলো আমি এই যে ঢেলে দিচ্ছি, চিনি দিয়ে যে আমি পানিটা জাল দিয়ে রেখেছিলাম agar agar powder দিয়ে সেটা দিয়ে। তো এই যে এখন আমি এটাকে 1-1.5 ঘন্টার জন্য রেখে দেব। তো সব কিছু হয়ে গেছে, এখন আমি রেখে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ পর না কয়েক ঘন্টা পর এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা জমে গেছে কিন্তু একদম সম্পূর্ণ pudding একটা হয়ে গেছে। কালারটা বেশি ভালো আসেনি কারণ চেরির মধ্যে রং আছে সেই জন্য। তো এই যে এখানে আমি আজরিয়ে নিচ্ছি কয়েক ঘন্টা পর। তোমরা ভালো করে টিপে দেখবে, যদি শক্ত হয়ে যায় সেই অবস্থায় তোমরা নামিয়ে নিতে পারো। তো এই যে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। চটপট করে কিন্তু এটা হয়ে যায়, বেশি টাইম লাগে না।
তো বন্ধুরা এই যে দেখো আমি নামিয়ে নিচ্ছি, অল্প সাইড দিয়ে ভেঙে গেছে, কারণ আমি চাকু দিয়ে কি করে নিয়েছিলাম সেই জন্য ভেঙে গেছে। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখতে পাচ্ছ চেরিগুলো সবগুলো তলের সাইডে গিয়েছিল, সেই জন্য এই যে এখন আমি এটাকে উল্টিয়ে নিয়েছি, সেই জন্য উপর সাইড হয়ে গেছে। এখন আমি তোমাদের কেটে দেখিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কেটে নিলাম। এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। তোমরা যদি এটা বানাতে চাও তাহলে বাজার থেকে কিনে আনে এই পাউডারটা আনে, তাহলে সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবে। অনেকগুলো পাউডার থাকে, আর যে কোনো দিন যে কোনো বস্তু দিয়ে যেন ফলমূল দিয়ে বানানো যায়, যে কোনো তোমাদের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে।